আজকে এক হাজার টাকার একটা নোট নিয়ে বাজারে যাচ্ছি, দেখি দ্রব্যমূল্যের অনেক কমেছে, কি কি বাজার করতে পারি, চলেন। এই পেঁয়াজ কত? হ্যাঁ, একশো বিশ টাকা। আর আলু দাম বলে কমছে, দাম বলে কমছে।
দাম তো এমনি মুখ দিয়ে দিছে, কিন্তু গোড়ায় তো কমে নাই।
ষাট টাকা আলু, একশো বিশ টাকা পেঁয়াজ। চিচিঙ্গা কত?
চল্লিশ টাকা,
চল্লিশ। উস্তা কত?
ষাট টাকা।
উস্তা ষাট। পটল? পটল তো একটু কমছে মনে হয়, তিরিশ টাকা। বেগুন কত? বেগুন ষাট। আর ভেন্ডি কত? চল্লিশ। এ মুরগি কত ভাই? ব্রয়লার একশো ষাট। চল্লিশ হবে কবে? দাম বলে কমাইছে। এ পাঙ্গাস কত করে? একশো আশি। বাজারের রাস্তার কি অবস্থা, যেই রেট চার্ট দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই রেট চার্টে কোনো দ্রব্যমূল্যই নাই, দ্রব্যের মূল্য ওই রেট চার্ট অনুযায়ী পাওয়া যাচ্ছে না। ছয়শো পঞ্চাশ টাকা গরুর গোস্ত। এই পেঁয়াজ কত? একশো পনেরো। আর আলু কত? ষাট। এই পটল কত রে ভাই? চল্লিশ। কাঁচামরিচ একশো আশি। দাম দিয়ে আবার বাইরে গেল। মাছের কি অবস্থা, এখনো কেনাকাটা শুরু করে নি, এক হাজার টাকার নোট এখনো আছে পকেটে। এই কই মাছ কত? কাটে দিয়ে যাবে? কাটলে দুশো ষাট। আর তেলাপিয়া কত? তেলাপিয়া দুশো চল্লিশ। এ পাঙ্গাস কত আজকে?
একশো সত্তর, মর একশো ষাট।
জীবিত একশো সত্তর, মৃত একশো ষাট। আর চিংড়ি এটা
সাতশো টাকা নিলে একদম ছয়শো আশি। হ্যাঁ,
ছয়শো আশি। পাবদা
ছয়শো আশি টাকা। আপনার সাড়ে তিনশো নিলে তিনশো বিশ,
তিনশো বিশ। ট্যাংরা
সাতশো পঞ্চাশ নিলে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কি চিংড়ি? দেশি কত?
বেশি ভাই ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট।
আর শিং কত করে?
কমাবো কমাবো চল্লিশটা দিবা।
তিনশো বিশ। মুরগি একশো ষাট। এই ছোট রুই কত? দুশো আশি। এটা কি সিলভার কাপ? কত? একশো ষাট। দেড়শো। আর এটা কি মাছ? এটা সাগরের চান্দা চাষের। কত করে? একশো আশি। এইটাও কি একই দাম? দুইশো।
কত দিবেন? হ্যাঁ,
এটা কি বাটা না নলা? মিরকা নলা। কত? দুইশো বিশ। এই বাচ্চা কবুতর কত করে? তিনশো তিরিশ জোড়া। এটা কি সুরমা নাকি? হ্যাঁ, কত? দুইশো পঞ্চাশ। ময়না ইলিশ জানি কোনটা? নাই। এটা কি জানি? ওটা সুরমা। ওটা কত? একশো ষাট। এটা কি বোয়াল মাছ নাকি? কোন জায়গার? কোন এলাকার? কত করে কেজি? ছয়শো। আর জাটকা? হ্যাঁ, কত করে?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সাইজ তো জাটকারি।
ঢাকা ফুল ঢাকা এই ইলিশের বাচ্চা।
এ রুইয়ের কেজি কত?
কাতল
রুই, এটা কি রুইটা?
তিনশো বিশ টাকা
তিনশো বিশ। আর কাতল?
কাতল তিনশো চল্লিশ বললাম, তিনশো বিশ টাকা রাখবো আর রুই তিনশো দিয়ে রাখবো।
রুই তিনশো, কাতল তিনশো বিশ।
খালা তোমার জন্য চল্লিশ।
এটা কি তেলাপিয়া না পিরানহা?
তেলাপিয়া ভাই, কিরান হাও কিরান হাম ধরো না নাই।
এক কষি মাছ বেশি না ভাই, টিয়া দিয়া।
তেলাপিয়া কত?
তেলাপিয়া দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। মনে হয় আজকে কই মাছটাই কিনবো। এটা কি মাছ?
মহাশয় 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 জি, এই দেন মাছ দেন, জেতা মাছ।
হ্যাঁ, মহাশৈল। কত কেজি? কেজি কত? তিনশো পঞ্চাশ। শৈল মাছের জাত।
জি জি মহাশয়, আপনি আজকে একটা মাছ নিয়ে দেখেন।
এই ইলিশ কত ভাই?
পনেরোশো নিলে চোদ্দশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। কি চিংড়ি এটা?
এটা অরিজিনাল গলদা
কোন এলাকার?
নদীর, এটা
নদীর গলদা। কত করে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। বাহ,
আর ওটা আছে আটশো ওটার মধ্যে।
এটা আটশো। এই কই নেও তো ভাই? এই কই মাছ দাও এক কেজি। এটা কি মাছ?
বাসা মাছ, বাসা মাছ, বাসা বাসা
হ্যাঁ, কি মাছ? মাচা, মাচা মাছ।
দাউরা বাসা কয় না, এটা
কোন এলাকার?
নেত্রকোনা জায়গায় ভাই, ভালো লাগে না।
নেত্রকোনার। কি কি পাঙ্গাসের মতো খাইতে?
না, কান আছে কত
কত করে?
কাটা নাই, আর কাটা ছাড়া
কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। আর টাকি কত?
তিনশো টাকা
তিনশো।
দুশো আশি টাকা যাবে।
এই কলার মোচা কত ভাই? চল্লিশ। আর শাপলা
সাদা বিশ টাকা,
বাইরে দশ টাকা আছে।
দশ টাকা আছে, দশ টাকা দেন, আপনি তিরিশ টাকা দেন,
কই দশ টাকাটা? দশ টাকাটাই দেন।
হ্যাঁ দশ টাকা দেন, তিরিশ টাকা রাখবো।
আপনি ইয়ে দেন, মোচা দেন একটা। এই উস্তা কত ভাই? আশি। কাকরোল একটু দাম বেশি, সত্তর টাকা। বরবটি কত? আধা কেজি দাও তো, একশো টাকা কেজি। এই প্যাকটা দাও, এই প্যাকটা দাও, ছোট দাও। এই পেঁয়াজ দিয়ে তো এক কেজি ভাই। কত পেঁয়াজ? একশো পনেরো। আলু কত? ইয়ে করো, পেঁয়াজ এক কেজি আর আলু দুই কেজি। আলু ষাট, পেঁয়াজ একশো পনেরো। এই কাঁকরোল ইয়ে উস্তা কত? সত্তর টাকা না? আধা কেজি দাও কাঠি। পটল কত?
চল্লিশ টাকা।
চল্লিশ। লাউ কত?
আমি এলাকার লোক, আমি
সত্তর টাকা
রাখা যাবে কত?
এলাকার। আবার লাউ আপনার মনে করেন বাজারে, কারণ বাজারে লাউ হইলে আপনার মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা লাউ পাইবে। এটা এলাকার লাউ, এখানে কোনো কাটা বন্ধ ভাঙে না। এই দশ টাকা লাউ আমরা এমরা এলাকার লাউ সিদ্ধ হবে ওয়ানটার মধ্যে, ওয়ান আপনি এই লাউটা নিতেন বাবু।
এলাকার লাউ এটা, আর এটা
হ্যাঁ এটা লাউ আর ওটা তো হাট হতে পারে, কিন্তু এটা একবারে আবার
কত বলছেন?
একবারে সত্তর টাকা।
ষাট টাকা রাখা যাবে না? সত্তর টাকা।
হ্যাঁ, কাঁচকলা চল্লিশ টাকা, এবারে যেটা আছে তিরিশ টাকা গতকালকে।
কাঁচা কলা কত? কলা দিয়ে চল্লিশ টাকা খালি।
এগুলো এলাকার একবারে টাকা। এবার আমি দশ টাকা, আশি টাকা, আশি টাকা।
দরদুল কত? আশি টাকা। বেগুন কত?
বেগুন আছে আপনার পঞ্চাশ টাকা, এটা আছে আশি টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, আশি।
হ্যাঁ, পঞ্চাশ আশি। টমেটো কত?
টমেটো দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো। পেঁপে কত?
এবার দাম কম চল্লিশ টাকা।
চল্লিশ। একটু ধনে পাতা দিছো?
দাও বিশ টাকা করে, ধন্যবাদ।
বিশ টাকার ধনে পাতা দাও। উস্তা ষাট টাকা। ইয়ে করেন আধা কেজি দেন। পেঁপে কত? পঁচিশ। পেঁপে এক কেজি। মরিচ কত? এক চারা ষোলো, একশো আশি টাকা। আচ্ছা পেঁপে দেন এক কেজি, আর ওই যে ইয়ে উস্তা দেন এক কেজি দেন।
এটা যা হয়
গাঠি কত বেচতেছেন? গাঠি হ্যাঁ পঞ্চাশ। ভিতরে বেচতেছে একটু বেশি, সত্তর টাকা বেচতেছে ভিতরে। এক কেজি গাঠি দিয়ে দেন, তাহলে কত হয়? এই টাকাটা অবশিষ্ট আছে এক হাজার টাকা থেকে কিছু সবজি নিয়ে যাচ্ছি। তিরিশ, একশো আশি আছে এখানে, ধরো একশো আশি আছে এখানে। তো আপনারা দেখেছেন এক হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছি। বাজারে যেভাবে বলা হচ্ছে যে দ্রব্যমূল্যের দাম অনেক কমে গেছে, কিন্তু তার কোনো ইয়ে পাইনি, বাজারে যেয়ে তার কোনো এক্সাম্পল পাইনি। যাই হোক, এক হাজার টাকার বাজার মোটামুটি আমাদের দুই সপ্তাহ চলে যায় কাঁচা বাজার আর মাছ মিলায়ে। তাতে করে যা এনেছি, ধরেন এই যে আমাদের প্রথমেই যেটা বের করছি সাধের লাউ, আচ্ছা এটা পরে বের করি। এক হালি কাঁচা কলা নিয়েছি চল্লিশ টাকা। আপনারা দেখেছেন একেবারে এক হাজার টাকা সম্পূর্ণ শেষ করে এসেছি। একটি কলার মোচা এনেছি, যেটি আমার চিংড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বউয়ের চেহারা দেখলে আপনারা বুঝতেন যে সে কতটা বিরক্ত হয়েছে, কারণ এটা পরিষ্কার করা খুব ঝামেলার কাজ।
তারপরে এখানে আছে বিশ টাকার ধনেপাতা। তারপরে এখানে আমার কোকাটেলের এবং বা লাভবার্ড বাজরিকা ওদের জন্য বরবটি আধা কেজি পঞ্চাশ টাকা, ভেতর থেকে গেছি, বাইরে থেকে আধা কেজি চল্লিশ টাকা নিতে পারতাম। এই হচ্ছে কই মাছ আড়াইশো টাকা কাটা সহ, এক কেজির একটু বেশি আছে। এই হচ্ছে লাউ সত্তর টাকা। এখানে বোধ হয় এটা নিচ্ছি গাঠি, এটা ভেতর থেকে কিনছিলাম, আধা কেজি নিচে পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ সত্তর টাকা কেজি। আর বাইরে ভ্যান থেকে আমি একটা গাঠি নিছি, সেটা নিচে পঞ্চাশ টাকা কেজি, মানে বাইরে আর ভিতরে দশ বিশ টাকা ফারাক। এটা হচ্ছে আলু, এখানে আছে দুই কেজি একশো বিশ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ এক কেজি একশো পনেরো টাকা। এখানে আরো কিছু সবজি আছে, এটার মধ্যে আর একটা মাছ আমি এনেছি, আপনারা দেখেছেন, একশো টাকার দেশি চিংড়ি, ছোট চিংড়ি। এই চিংড়ি দিয়ে কলার মোচা দিয়ে খেতে দারুণ স্বাদ। এখানে আমি এনেছি এক কেজি শসা, একটু স্যালাড খেতে খুব ভালো লাগে আমার। এখানে উস্তা এনেছি, এটা ষাট টাকা কেজি, ভিতরে আশি টাকা কেজি। উস্তা একটু দাম কমছে, আগে ষাট টাকায় পাওয়া যেত না। এই যে এই গাঠিটা আমি বাইরে থেকে কিনছি, এটা পঞ্চাশ টাকা কেজি পাইছি, আর ওই গাঠিটা ছিল ভেতরে সত্তর টাকা কেজি। আমার কাছে বাইরের গাঠিটাই ভালো লাগছে বেশি। আর আছে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপের ভাজি আমার ভালো লাগে, এটা হচ্ছে পঁচিশ টাকা কেজি। পেঁপের দাম কমছে, পেঁপে পঁচিশ টাকা কেজি, এটা অনেক কমেছে পেঁপের দাম। কাঁচামরিচ একশো আশি টাকা দেখলাম বাজারে আছে। কাঁচামরিচ আমার লাগে না, আগের কেনা আছে, এই জন্য কাঁচামরিচ কিনি নাই। সো কি কি কোন জিনিসের কি দাম আপনারা দেখছেন। সো এই ছিল আমার মোটামুটি এক হাজার টাকার বাজার।